তো আজকে ঘুমের থেকে উঠছি আপনার সাড়ে সাতটার দিকে। আজকে আবার অরিজিনাল টিউশনে গেছিলাম, এর লেগে সকালবেলা উঠছি। এখন যাবো মুন্সিগঞ্জ। তো পরে নাস্তার মধ্যে একটু চিনিওয়ালা জিনিস খাইছিলাম, জুস আছিল, অরিজিনাল টিউশনের বাসায় আর কি নাস্তা দিছিল, তো ভরপুর নাস্তা হয়েছে। এখন যাবো কইলাম তো মুন্সিগঞ্জ, রবিনের লেগে দাঁড় রয়েছি। ওই যে কোনার থেকে লেট পার্টি আইতাছে। তো যে সিক্রেট কাজটা ছিল ওইটা হইতেছিল যে একটা কেক অর্ডার দিছিলাম স্বাদের লেগা, আজকে শ্রাবন্তীর স্বাদ, তো এর লেগা যাইতেছি। এখন আবার একটু টাইম লিমিট হয়ে গেছে যে একটার মধ্যে কেক আনতে যেতে হইব। বেশি পাক না, সকালবেলা বানাইলে কিন্তু হইতো, বেশি পাক না করে না, বারোটা বাজলে বেশি দেরি হয়ে যাবো।
পানি বোধ আমার শক্তি নাই আমার।
তো সকালবেলা তো চিনি ইনটেক হইছেই, প্লাস <clears throat> মিষ্টি যেটা দেখাইছি ওটাও খাইয়াইছি। মিষ্টি দেখলে আর কি, এসব মিষ্টি দেখলে লোভ সামলাইতে পারি না, আর খাওয়ানোর প্রতি আমার একটু দুর্বলতা আছে, তো ওটা দেখলে আর কি লোভ সামলাইতে পারি না, কি করার। আর যদি কয় কিছু খাইব, তোর শালা ডাইটের মায়ের বাবা আগে খাইয়া লই।
মানে মারতেই আমারে, বাঁচার আন যাইত না।
তাহলে বন্ধু বান্ধব আছে তো এর লেগে যে মারামারি, মানে সুযোগ পাইবেন ধাম করে মাইরে দিবেন, বুঝেন নাই
রে ভাই গেলে তুই মাইরা
মানে কি? তো যেটা কইতেছিলাম যে চিনি একবারে ছেড়ে দিতে তো পারতাম না, আর আমি কোনো প্রফেশনাল বডি বিল্ডারও না বা কম্পিটিশনও করতাম না। তো দেখতেছি যে এত কষ্ট দেওয়া লাভ নাই, যতটুকু পারবো আর কি মাইনা চলবো, তাহলেই চলবো। যে <clears throat> কি কয়টারে মানে কম কম কনজিউম করন যায় যত। যাক ফাইনালি একটা রিক্সা পাইছি, তো এটাতে যাবো এখন স্টানে। আর হয়তো কিছু কইতে পারতেছে না, কারণ ওর ভিতরে একটা তাড়াহুড়া কাজ করতেছে, আমি জানি আমার ভিতরেও করতেছে, কিন্তু এখানে কিছুই করার নাই।
তাহলে কি বল বানানোর সময় এটা?
আমরা প্লেন লেয়া ওইটা যেতে পারতাম না, আস্তে আস্তে যেতে হইব। কিন্তু দোষ ওর, কারণ সব মানে আমি ওয়ার্ডটা কইতে পারতাছি না, কিন্তু এটা এর মধ্যে বেজার বেজার একটা কাম করে লেগে এরকম হয়। আর বুঝেন নাই, বন্ধু বান্ধবের একটু খুঁত পাইবেন, একদম খাম্বার মতন বড় করে এটা যাইবেন, যাতে মনে হয় যে আরে শালা এত বড় ভুল করে।
আমি কিছু কমো না।
তো হয়ে গেছে এখন টেয়া উড়াইতে। এটাই তো কইলাম যে ওর কিছু কিছু কাম আর কি আগে করার দরকার ছিল, কিন্তু সব লেট পার্টি লেট করেই করে, মানে সব মুহের মধ্যে আইন না তারপরে কাজ করে। আর এখানে আছে আমাদের হিরো, আপনার সামনে তো আর তোর বাইরে বকতে পারতি না, তো ভিডিওর মধ্যে বইকা দে, এটা দেখ মনে পড়ে।
আর সব কোনো সব কামই মনে করেন দেরিতে হয়, যেমন এই যে এখন টাকা উঠে যাচ্ছে এটাও দেরিতে। আর আমার এই যে আর আমার বাসায় যে মনে করেন ঘুমের উঠায় লাড়া চারা মাইরা মানে মানে জঘন্য আর কি, ঠিক আছে,
মাঝখান তো স্যার বকা দেয়, মানে বাইরে ভাই এরকম করে, এটা ওরা না দেখলে বুঝতেন না।
না দেখলে এটা বোঝা যাবে না, মানে
এখন আমরা যে কথা কইতেছি আমাকে দিকে আস্তে আস্তে ভিতরে
ঠিক আছে, মানে কি বলবো, মানে হবে যে ভাই মানে ভাই নয় বন্ধু বান্ধব হইতো মনে করেন হবে একটা ধুইয়া গ্যাস মানে সাবান সোডা দিয়া মানে একবারে আমি ক্লিয়ার করে
দিয়ে লাউন যেত। তো ফাইনালি আইলাম, চার মিনিট আগে আইছি সময়ের, দেওয়া যাক।
ঠিক আছে কি
হ্যাঁ ঠিক আছে, ভালোই আছে। কেক যেমন অর্ডার করছিল ওরকমই পড়ছে। এখন নিয়ে বাইরে যাবো গা, প্যাকিং চলতেছে, এগারোটা অর্ডার শেষ। আর ভিতরে আছে, আমি ফোন আইছিল থেকে বাইরে এলাম, আর আমার চাই দিছে। যা যা ল ল তুই পারবি, সমস্যা নেই।
ওরা কেক কে লইব না লইব এটা নিয়ে ঝগড়া চলতেছে। তোরা আমার কন্টেন্ট দিবি, তখন তখন চেহারা বেচে আমি টাকা কামাবো, দেখিস তখন চেহারা বেচে আমি টাকা কামাবো।
তোর ধর, তোর ধর, তোর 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 ধর।
দেখছেন লারা খেয়াল আইছে অলরেডি কেকটা।
দেখ রে, যদি কিছু হয় কেকটা যে কত ষোলোশো টাকা, এটা তুই দিবি পুরোটা।
তো ষোলো, এটা ষোলোশো টাকা দামের কেক।
তে কত কি মনে হয় তোমার? এটা কয় পাউন্ড কও দি? এই তো কও কয় পাউন্ড তাহলে? আর এটা অর্ডারের কেক, তুমি স্টাইলটা দেখছো? স্টাইলটা চুজ করছে কেডা? যে তোমার ভাই, সেরা ভাই।
হেলে একটু ভালো নেই।
নর্মাল তো নাই কেন, নর্মাল দিত চিনি ছাড়া। গলা শুকায় গেছে তো অনেক খাইতে হবে। চিনি আছে
তো আমরা ঐতিহাসিক মুক্তারপুর ব্রিজের উপর যাইতেছি। এটা ঐতিহাসিক কারণ এর আগে এটা হলো গিয়া চায়নাদের প্রথম সেতু, বাংলাদেশ চায়নার প্রথম সেতু এটা। আর এই সেতুটার আগে মুন্সিগঞ্জের মানুষ সবসময় নৌকা ব্যবহার করতো, নৌকা বলে পঞ্চাশটি লঞ্চ ব্যবহার করতো। এখন এই সবচেয়ে বেশি এই ব্রিজটা ইউজ হয়। ব্রিজটা অনেক সুন্দর, বাতাস ভালো লাগছে।
তো সামনে বইয়া থাকতে থাকতে মানে গুজাইয়া বয়ে থাকতে হয়, তো গুজাইয়া বয়ে থাকলে দেখা যায় যে মানে ব্যাগ ট্যাগ একদম চিমা হয়ে যায়। আর ওর কাছে
আর সবচেয়ে বড় কষ্ট ছিল আমার হাতে আর রাস্তাইতে।
হ্যাঁ, কত কষ্ট হলো রে।
আর সবচেয়ে রিল্যাক্স আছিল হয়, হয় পুরা রিল্যাক্সে
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা তো আমার কাছে যেতেছে খালি, রিল্যাক্স তো আমি আছি।
দেখা যাক, কিন্তু আমরা তো গুঞ্জায় বই আছি।
তাইলে আমরা তো কষ্ট করছি নাকি? কষ্ট কম, হাতে করে হাঁটা রাস্তা না।
ল আনা রিক্সা ল আনা রিক্সা বাউ করবো। হয় আর কি আমাকে আজকে লিড করতেছে, মনে করেন বেশিরভাগ তো আমি লিড করি, এখন যদি প্রত্যেকদিন আমি লিড করি তাহলে কেমন হলো, হয়তো বাঁচতো না। তো এর লেগা ওর আমি লিড করতে দিছি, আমি সামনে বই, তোরা পিছে বল। চলতো না পঞ্চাশ? বড় ভাই দামাদামি করতেছে, আর আজকে লিড রোল দিয়ে দিছি যে একদিন কইরা কিছু খাক পোলাটাই।
ষাট টাকা যাবে না?
ভাড়া কত আমি শিওর মনে নাই, কিন্তু আর কি কইতাছে যে তো ওই মহিলারা যে দেখতেছেন এগুলারে মেবি বাদ্যানি কয়।
কত
তো একটু আগে ওরা ধরছে, ওই অনেক হ্যান্ডসাম আছিল আমাদের মধ্যে, তো আমি এটা ভিডিও করতে পারি নাই। ওই যে এখন অন্য নতুন মুরগি খুঁজতেছে, হ্যাঁ তো ওরা মুরগি বানাই দিল, যাক ভালোই লাগলো।
তোর তোর তো কইলাম কেক তোর নাম, যা তোর নাম লিখতে বললাম, তুই কেক দিবি।
অর্ধেক কেক আমার,
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি রবিন, নাম তো শোনাই হোগা।
কে হনে নেই না
হ্যাঁ ভাই বলছে।
আর এই অর্ধেক কেকের বাকি জানা আমি,
হ্যাঁ, লোকটা তোর কেকের বাকিদার, লোকটা পুরো কেকের বাকিদার লোকটা তুই।
কাজে কাজি না করতেছিলি।
হ্যাঁ, গেছে গেছে।
কিন্তু আমি পাই
আমরা এটা যাই এক মুহূর্ত ঠিকঠাক পাবো।
আর আর কি কাজে কাজি করতেছিল, লেগে আমি ক্যামেরাটা অন করছি, কাজে কাজি বন্ধ। তো যখনই যে কোনো জায়গায় কাজে কাজি দেখবেন নিজেদের মধ্যে ভিডিও অন করে দিবেন বা লাইভে যাবেন না,
নদীর পাড়টা সুন্দর, দেখ নদীটা।
দেখা যায় না। তো আবারও বেলুন কিনতেছে, বেলুন কিনছিল স্বপ্ন থেকে, পরে কাঁদতে না কাঁদতে দিছে, হারাই লিছে, এখন আবার কিনতেছে। স্যার আর এমনি আর কি চাইতেছিল যে চালাই দিতে, কিন্তু চালাইতে পারতেছে না, একদিক দিয়ে না একদিক দিয়ে ধরা খাইতেছে। তো আরে রেডিতে টাইম দিলাম, প্রথমে ভিডিওটা অন করে লাইতাম হলে, কিন্তু চশমাটা পরে না দেখা অন করলাম মাত্র। খাওয়া দাওয়া করলাম, ভালো একটা ভোজন হইলো।
হুম
শেষে দা জানি কি দিল, ছাঁচি নাকি কি জানি,
চষি
চষি চষি
চষি। আচ্ছা চষি, আমি প্রথম মনে করছিলাম এটা মনে হয় পায়েস এরকম জাতীয়।
পায়েস জাতীয় কিন্তু একটু অন্যরকম আর কি।
হ্যাঁ মানে ওইটা ওই জিনিসটা গোল্লাটা জানি কি দা বানায়, চালের গুঁড়িটা, তো ওইটার টেস্ট আমার মানে আমার লগে স্যুট করে নাই।
হুম, চালের গুঁড়ি দিয়ে। হুম
কিন্তু এমনি যেই মানে দুধের ইটা ছিল, ওটার কি কয় রস নাকি, ওটা আবার ঠিক আছিল, ওটা ভালো লাগছে।
হ্যাঁ,
আর আর কি প্রকৃতির ফিরলো, ওই যে ওরাও আছে।
প্রকৃতির ফিল,
নদীর পাড় যাইতেছি আমরা।
কি নদী এটা?
এটার নাম কি?
ধলেশ্বরী নদী,
ধলেশ্বরী নদী। যাকে ইনফরমেশন ভুল হইতে পারে, কিন্তু যেটা কমু মিয়া সেইটাই সঠিক, বুঝেন নাই? কারণ আপনারা তো জানেন না।
ধলেশ্বরী নদীর শাখা আর কি।
ধলেশ্বরী নদীর শাখা নদী, একটু পরে শুনবেন প্রশাখা নদী, আরো কত কিছু।
না না, শাখা
তো বাতাস
বাতাসটা কেমন এটা বলো।
বাতাসটা ভালো আছে,
কিন্তু আসলে নদী শুকায় গেছে, চর হয়ে গেছে এখন,
হ্যাঁ,
তো দেখাই
মাছাটা ভেঙে যাচ্ছে।
ভিউ ভালোই আছে, খারাপ না। তো এখন চিন্তা করতেছি যে এই মুখটাই বেশি দেখবেন, আর সাইডে প্রকৃতি মুকৃতি তো আছে। মানে মুন্সিগঞ্জ আসলে যেটা বুঝলাম একটু গ্রাম সাইডের মতনই এই জিনিসটা।
গ্রাম সাইডের মতো না, গ্রাম
এই যাই হোক, মানে সরাসরি গ্রাম করলে আবার যারা মুন্সিগঞ্জের আছে তারা কইবে, ওই কি করলি।
মুন্সিগঞ্জ টাউন, মুন্সিগঞ্জের না, টাউনের ভিতরে পড়ে, টাউনের বাইরে পড়ছে।
সমস্যা কি, এটা তো আর টাউনের ভিতরে পড়ে নাই। অবশ্যই মুন্সিগঞ্জ এখনো এত আপডেট হয় নাই।
মানে এখানে আসলে একটু প্রকৃতির যে ফিল্ড এটা পাওয়া যায়, বাতাস আছে ভালো।
মুন্সিগঞ্জে তো তো নারায়ণগঞ্জের যে তোর গ্রাম আছে, যে নদীর পার,
তবে আপনি কি মুন্সিগঞ্জের সাপোর্ট নিতেছেন?
আর মামার বাড়ি মুন্সিগঞ্জ, সাপোর্ট লইব না
না তারপর নাই, না
এই তো
তাহলে?
না না, তোর যেটা সত্যি কথা কইতে হবে। তোর নারায়ণগঞ্জের তো যে যখন তুই নদীর পার যাবি, যেরকম দাসের ঘাট টাসের ঘাট
হুম,
হ্যাঁ হ্যাঁ
এগুলো যাবি, তখন নদী গিয়ে দেখবি তো গাছ আছে, এরকম ক্ষেত আছে।
হুম,
তো ওইটা ওইটা কি ওইটা না নারায়ণগঞ্জ ইয়ে নাই,
ওটা কি গ্রাম্য না? কিন্তু ওটা গ্রাম্য সাইড, মানে পুরাটা তো গ্রাম না, মানে কইতাছে যে শহর, ঠিক
গ্রাম পড়ে না।
শহর, শহরের ভিতরে কিন্তু এটা একটু মানে গ্রামটা এখনো আছে আর কি।
আছে।
A few inches later.
মেঘ মিলনে রাগ করো না, মন চায় তোমায় আজি রাতে
আর চুল্লি দেখে আমার চুলের কথা মনে পড়ে, যে আমার ওই কপি করে বোঝা যায়। আমি যে স্টাইল ছেড়ে দিয়ে ওই সেই স্টাইল গিয়ে ধরে।
ছেড়ে দিয়েছে আমরা তোর আগে আমার চুল ভরা
প্রমাণ আছে কোনো?
কিন্তু বাবা সবার আগে আমার চুল বড় আছিল, আছে থাক।
ওরা ভিডিও করে নাই নাই আমি কি সবার দেখাতে চাই না, শো করতে চাই না দিকে কি এরকম একটা কথা কইতে বলি তুই? যারা এখন তো মনে কর দেখাবো না।
জায়গা হয় আমার স্টাইল কপি করে।
হ্যাঁ
আর আজই রাতের পর কি, আজকে রাত্রে কি, এটাই তো নেক্সট কি, আজকে রাত্রে কি করব?
এটা প্রশ্নবোধক চিহ্ন।
চলতেছে ফটো সেশন, ডাইরেক্ট সূর্যের আলোটা আইতেছে না, তো মানে ভালোই দেখা যাইতেছে। তো এর লেগে কইলাম যে ফটো সেশনটা শেষ করে লাই। তো চশমা আনতে মনে নাই গা, ওই যে চশমা ডেলিভারি চার্জের মানে চশমার দামের তে ডেলিভারি চার্জের চার্জ বেশি, ওই চশমা তো আনাইছি কিন্তু ইউজ করতে মনে থাকে না। আর এটা আনলেও ভেজাল, প্লাস্টিক না, একটু জাতা মাতা লাগলে ভেঙ্গা জায়গা।
কই যাবো আমি?
আর ওর ফটো সেশন ওরা দিয়ে শুরু হয়েছে, আর মানে মিনিমাম এক ঘন্টা আধা ঘন্টা তো লাগবেই, তো আর ফটো সেশন করতেছে। কিন্তু অন্না এই ড্রেস আপের লগে জুতারই যায় নাই, তো
ওকে,
তো আর জুতারই কিন্তু আর স্টাইলটা মাইরা দিচ্ছে, ঠিক আছে। যাজ্ঞা মানে বন্ধুর একটা খুঁত পাইবেন,
এই গলাতে যে এটা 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 কি কবি না?
এটা এটা কি, এটাই তো একটা ইউনিক স্টাইল।
এটা তো একটা ইউনিক স্টাইল, ঠিকই তো কিছু ছাড়াই। তো বন্ধুর একটা খুঁত পাইবেন, ওইটাতে একদম পচা মেরে নেবেন, যেমন আর জুতা দিবাইছে আজকে, মানে ন্যাচারাল যেই এক্সপ্রেশন ওটা আইতাছে না। আজকে আমি ওর মতন হয়ে গেছি, এভরিথিং আমি ভিডিও করতেছি, কারণ আমার ব্যাকআপ আছে, ব্যাকআপ আছে, হ্যাঁ পাওয়ার ব্যাংক।
হ্যাঁ এভরিথিং ভিডিও করতেছ কি আছে, ব্যাকআপ আছে, আরেকটা চার্জার পাওয়ার ব্যাংক নিয়েছে। তো ভেড়াটারা আছে এই জায়গায় একটা গ্রাম্য পরিবেশ, খুবই একটা ভালো পরিবেশ আর বিশুদ্ধ বাতাস।
এই জ্বর হিঙ্গল মিলাই দিল বাতাসে,
আমার নাক বন্ধ হয়ে রয়েছে এমনি।
হ্যাঁ বেড়া কে বাতাসটাও খুব ভালো লাগতেছে, বিশুদ্ধ একটা বাতাস।
ঘুরি ঘুরি আবার বৃষ্টিও পড়তেছে
হ্যাঁ, পিছে আবার ভেড়াও আছে।
আর একটু ঠান্ডা দেওয়ার লেগে মাঝে মাঝে ফোটা ফোটা বৃষ্টি, সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর। আর
এখন ফটো সেশন আমার চল।
ফটো সেশন চলতেছে, লোকনাথ চান্ডালা ভালো ছবি তুলতে পারে না, এত সুন্দর একটা চেহারা তাও ছবি সুন্দর হতে পারে না, কি করবো?
না ছবি,
এটা কমেন্ট করে অবশ্যই বলবেন যে এখানে কার চেহারা সবচেয়ে বেশি সুন্দর।
আমাদের সবচেয়ে সুন্দর আমার চেহারা।
কিন্তু এমনি সিনারিটা করা আছে, মানে ভালোই লাগতেছে। শহরে থেকে অভ্যাস আমগো, বাতাস মাতাস থাকে না ঠিক মতন। অগো ইগনোর করেন, ওরা ব্যাকগ্রাউন্ডে মনে করেন নাই। ফাইনালি ছবি তোলা শেষ, আমার দুই তিনটা ভালো হয়েছে, মোটামুটি খুশি আছি। আর ওর ওই যে ভাই কত্তারি ছবি তুলছে, ওর কথা
ভালো তো হয় না একটাও ফটোগ্রাফার
ভালো না হইলে আচ্ছা তোর মোবাইলটা দিয়ে আমি এখন ডিলিট করে দেবো ছবি দিয়ে।
কে স্মৃতি হিসাবে রেখে দেবো
আবার কে কি স্মৃতি তো স্যারের মোবাইলে তোমার স্মৃতি কি আর কে তোমার ভালো লাগে না তো তুমি ছবি নিবা কে লেগা ভাই, ঠিক কইছি না?
না, আমি রেখে দেবো।
তো যেহেতু আর ভালো লাগছে এখন আমাকে আনহেলদি জিনিস খাওয়াইবো।
ভালো লাগে না বলতে কি, আমি ছবি তো তুললেই ভালো, বুঝছিস না? আমার চেহারা এরকম
তাহলে তো স্বীকার করলি যে ভালো লাগছে। তো কথা ছিল যে ছবি যদি ওর ভালো লাগে তাহলে আমাকে কোকা কোলা খাওয়াইবো।
না, আমি তোর কোনো কথা নেই না, আসলে বানাইলে চলবো না।
হ্যাঁ মানে খাওয়াবি, আমি জানি না। এই তাহলে না যদি না খাওয়াই তাহলে তাহলে ছবি ছবি হ্যাঁ ছবি পাইতো নাকি ডিলিট করে দিবি।
ছবি পাইতো না।
ওর স্মৃতি তোর মোবাইলে রেখে লাভ আছে? কোনো লাভ নাই।
কই যাও
ওই যে ওই যে দেখেন, দেখছেন কি করলো? আর চশমাটা এমনি কাজের আছে, তো আমি তো আনি নাই আজকে, মানে কিছু করার নেই। এই যে ভিডিও হইতাছে কিন্তু
ভিডিও কর।
ইজ্জত থাকতো না। ফাইনালি ওই লইতাছে জায়গা, ওরে পটকাইতে পারলাম, মানে ওরা পটকাইতে পারলে ভালোই লাগে, ভিতরে যে একটা কি খুশি আয়ে। ও যাক ভালো। এটা কিন্তু এটা কিন্তু আনহেলদি হয়, খাইতো না, এটা খাবো আমরা, একটু একটু খাওয়ান যায়, বুঝলেন নাই? এত মানে মাইনা চললে চলতো না জীবন। ইস টাকাটা যাইতেছে রে। ইস ইস ইস।
মানে দু লিটার লইব, হেনে লইছে হাফ লিটার।
তো ক কিছু ক।
কি কমো, গলাও দিস না, পাঁচটা মানুষ এনে।
তো অনেক খুঁজা মুজা একটা দোকান পাইছি চায়ের, এর মধ্যে শুধু রং চা। তার দরকার ছিল গাভীর গরুর দুধ চা, না মানে ভুল কইছি,
গাভীর গরুর
গায়ের গায়ের গায়ের
গাভীর দুধ চা, সরি
গায়ের দুধের
মানে গাভীর গায়ের দুধের চা। তো এখন চা প্রসেসিং চলছে। দেন আমি কত হেল্পফুল, বুঝছেন? আমি কিন্তু অনেক হেল্পফুল।
না,
এমন বন্ধু কই পাবেন, বুঝেন নাই? তুই কিন্তু ভিডিও করিস।
লিঙ্ক কমেন্টে বন্ধু, এমন বন্ধু পাওয়ার লেগা।
তো এটি দেখলে মানে ফিল হয় যে না গ্রাম দেশে আইছি। তো ওই যে খাটতাছি না, এটার কোনো মূল্য দিত না। চোখ উল্টাইলাম একটু পরে।
এই যে কেমন বন্ধু দেখছেন, সবকিছুতে মূল্য চায় শালা। একটু আগে আমার তাই পুরা চল্লিশটা টাকা খাইছে শালা।
এ কইছে কোকা কোলা খাইতো না, আবার ঠিকই খাইছে।
আহ যে দুধ দিছে এই টান দিছে, খাই আমি বোতলে ভরাইলে নেই।
কি যে ঠান্ডা লাগতেছে।
Fifteen minutes later.
ঠিক আছে,
হ্যাঁ ধরিস শালা, ফালাই দিস.
এমনে না তো,
এমরা তুই ভিডিও কর।
এটা এটা
ধরিস কিন্তু, এমরা ফালাইস না কিন্তু, ধরিস।
তুই গোর ধরতে তুই পড়তি না, তুই পড়তি না।
আচ্ছা আচ্ছা, আমি কি করতাম?
আমার হাত আছে না, দুই হাত আমি এক লয় করে লেছিলাম বুঝছো।
হ্যাঁ বুঝি নাই।
এই আমার দুই হাত মিলতেছে না বুঝছো, আর দুই হাত পুরো এক মিলতেছে।
না না এমনে না তো, এমনি উল্টা করবেন,
গলা আমার হাতের ভিতরে ঘুরে ছিল।
ও আচ্ছা দাঁড়া, এমনি এমনি তাহলে
এমন না, এমন না, এমন না, তোর না, ও অমনে অমনে অমনে
এমনি উল্টা হন।
উল্টা, পুরো উল্টা
উল্টা গুরুমুখে এমনি উল্টা হইতো না তো।
ওই মতো আপনি দেন।
না।
আচ্ছা দাঁড়া, তা নামাইলো নামাইলো শালা উল্টা উল্টা ঘুরবো কেমনে মানে এমনি তো
এমন না তো, আপনি চুপচাপ দাঁড়ায় থাকেন খালি। হ্যাঁ আপনারা দেখেন কি করে।
ফ্লেক্সিবল বুঝছো, তুই ফ্লেক্সিবল না বেশি। এই যে এই গলা তুই লড়াইছ। হ্যাঁ আর হাত ধর শালা কি দে, আর আমার ধরতে বলো তোরে
দাঁড়া শালা আমার ব্যাগ কই ধরস চুচুচি লাগে তো এমনি লো, এই যে এমনি লো,
সত্যি তো লাগবে।
না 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 না, এমনি হইলে তো হইতো না
এমনি ধরলে তো তুই ফিল পাতি না।
রে, ডাইরেক্ট মাইরা লাইব। এ আচরণ, এ আচরণ,
আমার হাত ঘুরে জায়গা ঘুরে জায়গা লোকনাথ ঘুরে জায়গা।
এ ঘুরো গেলি গা, এ ঘুরো গেলি গা, ঘুরলো হইতো না তো।
হ্যাঁ
ওয়েট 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 ওয়েট, আমি একটা পজিশনটা
বাঙ্গালে মেয়ে আমার আর আজকাল পরে যাব কত
আচ্ছা পর্দা না, তুমি আচ্ছা তো হয় নাই তো। আরে ভিডিওটা আমি অফ করলাম গেলি।
না আমি তো হালকা, আমি হালকা
এই look at this, look at this.
এবারে মুছে
আমার তো ময়লা রাখা দিতে মানে হাইট বেশি না, ফ্লেক্সিবল আসলে পুরো আমি এমনি দুই হাতে নিয়ে গেছি বুঝছো, লয়ে দিতে পারবো না আর গুন্ডা খাই না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোবর পরিষ্কার চলছে, ঠিক আছে?
আর বাইক দিয়া মারে তখন তোর তুই আমি আসে।
তো গোবর উপরে পইরা অবস্থা মনে করেন।
ছোটবেলায়
হ্যাঁ ছোট বলতে আমি তখন স্কুলে পড়ি।
আরে গোবরের ভিডিওটা লইতে হইব।
না গুন্নাটা কিন্তু মজা আছে তো, ভালোই লাগছে।
তোমার তো এনে ধরছে, আমার এনে ধরছে।
আমি তো ফ্লেক্সিবল না,
তা আল্লাহ বোঝ, আমার তো এমন পজিশন মতন পাইছে।
কিন্তু তারপরও গুন্না তো দিছে।
আল্লাহ তোমার এমনি দিয়া তুমি পড়ে গেছো, কারণ আমার হেমনে দিছে একবারে এমনি দুই হাত ইয়া করে লাইছে, মিল করে লাইছে।
গুন্না যদি এত
তা আমার এই জায়গা এই জায়গাটাতে কেমন চাপটা খাইছি, আমি নিঃশ্বাস লইতারি নাই গা।
পরে নিয়ে ছেড়ে দিছ, পরে মজা লাগছে। আরেকবার দিতে ছিল, আরেকবার খাইতে রাজি আছি, কিন্তু পেনে পড়লে ঝামেলা, আলাদা ফিলিং। আবার দিছে একদিন।
পিনিক লইবা মিয়া, কম দামি পিনিক লই লাভ আছে, দামি পিনিক লোকা যাও।
না না মজা লাগছে বেটা আসলে।
লোকা তুই ওপেনিংটা।
থাক, আমার এই হালকা পিনিক লাগতো না।
তুই যদি আমার এমনি দিতি না, মানে যে এমনি করে, তাহলে একটু বেশি ভালো হতো, মানে তাহলে আরো তুই আমার ইজিলি ধরতে পারতি, কারণ আমি তো এমনি ফ্লেক্সিবল না।
হুম না আমি আমি তো তোর ঘুরতে পারবো, মানে তোর এটা আমি টাইট করলে কি হয়, টাইট করলে তুই ব্যথাটা বেশি পাবি।
A few moments later.
তুই মোবাইল রাতে দে,
আচ্ছা আড়া না কইরা
আরে আর পিক্সেল সেভেন তুই আর লয়ে পড়ে যা, দেড় মিটার পর্যন্ত ডুবাইতে পারবি আরে।
আর না,
আরে হরে ভাই, আর ওই নতুন কিনছে এটা, সেকেন্ড হ্যান্ডও না যে এটা ডিস্টার্ব আছে।
হ্যাঁ না মিয়া, পরে জরিমানা আমার দিতে হইব,
কি এর জরিমানা, মোবাইল তো তোরই।
মোবাইল তো তোর কি দিবি না।
জরিমানা হ্যাঁ দিব না, এটা জমকি আছে আর কি।
হ্যাঁ
তাহলে আর ওই গুরান্টি মার একটা, এবারকার ভিডিওটা ঠিক হইব।
গ্যারান্টি মারবো, গ্যারান্টিটা মারবো।
আমার কুরান্টি মারা লাগতো না।
দে না দে, বল লক খুলে দে, এই মোবাইল দে।
আচ্ছা ছবি দিতে আসি কেন? আমি দিতে আসি না,
আনা
এই স্যারা নিতে পারবো না, তুই স্যারের আগে মোবাইল চালানো নাইছস,
মোবাইল আমার,
তুই তোর মোবাইল দেখিস।
ছবি তো আমি দিব।
না না
যাও না, ছবি লইতে এলে আমার তুই নিতে হইব।
হ্যাঁ তুই লই তুই ভিডিও কর,
ভিডিও করতেছি সমস্যা নাই, তুই আর লইয়া পড়ে জায়গা।
ভিডিও দে, এই মোবাইল মোবাইল থেকে দে দে মোবাইল দে,
আমি ধাক্কাটা মারবো নিকো, কিন্তু তাহলে ভিডিওটা করবো কাটায়।
এই মেয়ে যাও তুমি ভাই, আমি তুমি আমার লাগে কাহিনী করো। এই এটা কি এটা চিঠি হইতাছে?
মোবাইল দে।
পারফেক্ট ভিডিও সুন্দর হইতাছে রে, লইয়া পড়ে জায়গা সেই হবে।
আটা না, ছবি প্রতি আটা না, ছবি প্রতি আটা না, যা
না না তুই তো আবার টেয়ার কত কিন্তু সাহস তো কম না।
করা করা বুঝছিস নাই, এই ফোকাসে একটু ডিস্টার্ব করে, সমস্যা নাই।
ছবি প্রতি আটা না, ছবি প্রতি আটা না,
হুম এবার হইছে। এই যে মোবাইলের কাভার দিতে মোবাইল স্ক্রিন যাবো গা, যে জোরে চাপ দিছি মোবাইল স্ক্রিন যাবো। তার মোবাইল ছাইরা দে, মোবাইল নষ্ট করে দে। স্যার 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 মোবাইল নষ্ট হয়ে যাবে, ওই যে যা আমার হাতে চাপ খেলে মোবাইল ভেঙে যাবো গা।
ছাইরা দে ছাইরা দে ছাইরা দে ছাইরা দে, নাহলে মোবাইলের স্ক্রিন যাবো গা, গ্রিন স্ক্রিন পড়ে যাবো।
ছবি প্রতি আটা না হবে।
হ্যাঁ
আমি লক পালাই দিব কি ছবি প্রতি আটা না।
এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আর কান্দা দিতেছে দেখি রে,
আর মে গলায় চাপ দিয়ে রাখছি মিয়া।
হ্যাঁ
হ্যাঁ কি
না খুললে আমি বাইরে বাইরে গুলো
খুলতে পারো না, আয় আয়। এই তুই এর মোবাইল ওটা কে পারবি, ফ্ল্যাশ মেরে দিবি একটা, ও নাহলে এখন ডাটা ক্লিয়ার দিয়ে দে সব।
ফ্ল্যাশ মেরে দেবো, ডাটা ক্লিয়ার দিয়ে দেবো।
হ্যাঁ
সমস্যা কি? হ্যাঁ ছবি হতে যাবো
যাক আমার ছবি করা ছবি
জাগা এই তো,
আমার সমস্যা নাই, আমার সব না না
এই সুন্দর লাগে দিচ্ছে, এটা থাকলে চলো কি রে
তাহলে
আমার ছবি মনে করো তোমার সবকিছু মেমোরির ভিতর লাইন নিয়ে আছে। আমার আগের ছবি যা আছে সব আরেক মোবাইলে আছে।
মেমোরি
পিক্সেলে জানা মতো মেমোরি থাকে না এটার মধ্যে।
না আমার আরেক মোবাইলের মেমোরির ভিতর আমার সবকিছু আগে সেভ
ও তাহলে তো মেরে দে, তাহলে মেরে দে, কি করছস খুলে লইছস?
পাইবো লকটা খুলে লাগছে, মোবাইল কি পাইবো? মোবাইল কেমন পাইবো?
দে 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 পিকচার চেঞ্জ করে দে।
মোবাইল কেমন পাইবো? না না আমি বলিতেছি যে
কেন নিবো হয়ে গেছে। আমি বলিতাছি যে এখানে ভবিষ্যতে
ভবিষ্যতে আমার মোবাইলের ছবি উঠানো হলে
আমার মোবাইলে ছবি উঠানো হইলে ছবি লগে লগে সেন্ড মানি করে দেওয়া হইব,
সেন্ড মানি এলো কই থেকে?
না না সেন্ড মানে কি আর ছবি সেন্ড করে দেওয়া হইব নিজ গর্জে, ক
মানে আর মানি ডেলিভারি করে দেওয়া হইব আরেক মোবাইলে।
নিজ ঘর যে বিনা টাকায় বিনা পারাপারি করে,
বিনা টাকায় বিনা পারাপারিতে সুন্দর করে চাওয়ার আগেই
ঠিক আছে
হ্যাঁ
আমি সুন্দর করে ছবি সেন্ড করে দেবো। ক
হ্যাঁ, যে তোর বাইরে দিয়ে দিব।
জেতুল বাইরে দিয়ে দেব মানে কি?
ক নিজ গর্জে ক
আর রিপিট কর না, সমস্যা কি? নিজ ঘর যে নিজ ঘর যে রিপিট কর, তাতে সমস্যা কি?
না না রিপিট রিপিট আমার কথা রিপিট করবি। নিজ গর্জে
ক নিজ ঘর যে,
এলে কি আমার প্যারেড চলতে আছে?
নিজ গর্জে না নিজ গর্জে কও
হ্যাঁ
নিজ গর্জে
হ্যাঁ
আমি না না আমার কথা কবি, আমার কথা আমি যেরকম এরকম কবি।
আমি এত শুদ্ধ করতে পারতাম না আমি। হ্যাঁ আচ্ছা, নিজ ঘর
নিজ গর্জে আমি
আরে যেটাই হোক, এরপরে আমি যার ছবি তাকে সেন্ড করিব, বিনিময়ে কোনো ট্যাক্স চাইতাম না।
আমি যার ছবি তাকে সেন্ড করিব বিনিময়ে
আলাদা দেন তাড়াতাড়ি মোবাইল
হইছে হইছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে তেলে ল।
আমার আর একটু অন করে হটস্পট একটু
হ্যাঁ না, হটস্পট দেওয়ানোর কথা তো হয় নাই বাবা, হটস্পট দেওয়ানোর কথা হয় নাই।
না না দাও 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 দাও।
One hour later.
Robin আর লোকনাথে মিল্লা করছে, কালা মানুষ তো এবার ফ্ল্যাশ লাইট ধরছে।
হ্যাঁ এন ঠিক আছে, কাচ্চা পা।
চারটা আমি ফুলাইছি, চারটা হয় ফুলাইছে, চারটা হয় ফুলাইছে, চারটা হয় ফুলাইছে, চারটা হয় ফুলাইছে, পাঁচজনের কথা কইছি।
হ্যাঁ আ মামা এমনি বেড়া পটকা সব পুটে গেছে ক্যামেরা।
মামা মামা কালা বানাইলে
ঠিক আছে, তো আজকে আমার জন্মদিন।
একটা হলুদ দেওয়া যায়।
এই তো আবার তোর জন্য দিন করতে হলো।
আসলে আমার জন্মদিন না, আজকে হচ্ছে শ্রাবন্তীর কি
সাত টাকা সীমন্তনী। হ্যাঁ
না, ওর আজকে সুন্দর লাগতেছে কাপড়টা, কাপড় নাকি শাড়ি,
যেটাই হোক
সারি সারি।
কিছু একটা ওটা আর কি ওরা বানাইছে
মানে এর মানে হইলো মানায় নাই।
না, ওর আজকে সুন্দর লাগতেছে,
হ্যাঁ
এটাই আর কি।
আর এখন আমরা কেকটা, মেইন আকর্ষণ হলো কেক নাকি?
তো আমরা আর কি মনে করেন এত সাজাইছি কেক খাওয়ানোর জন্য,
হ্যাঁ মেইন কথা হলো এটাই।
মেন কথা হইলো আর কেকের কেকের
কেকটা অর্ডার দিয়েছিলাম না, তো অর্ডার দেওয়ার সময় আর কি দেখতেই কেমন চাইতেছিল, তা নাহলে তার খাইতে খাইতে পারবো না।
কেকের ফিফটি পার্সেন্ট না সবাই ফিফটি পার্সেন্ট দিয়া না।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি রবিন, নাম তো শুনাই হোগা।
কেউ না নাই। তো ফটো সেশন চলতেছে, আমরা দাঁড় রয়েছি চিপার মধ্যে, হইতেছে cameraman.
One eternity later.
তো ওই মিসিং আছিল, ওই যাইছে পরে। তো আমরা চিপাই দাঁড় রয়েছি, ওনে ভিড় একটু বেশি, তো এরা ফটো সেশন করতেছে। কিছু ক।
কিছু তো কন আগে ভাই, আগে ভাই বলো কি না, অনেক কিছু বলার ছিল কিন্তু এখন কিছু বলার নাই।
জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ।
আমাকে ওরা নিয়ে যায় নাই, চালাকি রেখে গেছে, বুঝছেন ভাই, ওরা ঘুরে মেরে বলছে।
দেখি জয় হিন্দ।
যাই হোক, সাবস্ক্রাইব লাইক দিয়ে দিয়ে চিল।
না তুই কিছু খাইলিস।